মনে করেন এখন আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গায় প্লাবন হয়েছে, শুনেছেন আশা করি, ফেনীতে প্লাবন হয়েছে, সিলেটে হচ্ছে, অর্থাৎ পানি উঠে গেছে, অবস্থা খুবই বেগতিক। এখন আপনি কোনো সাহায্য সহযোগিতা নিয়ে একটা সামনে রেখে সেলফি তুললেন বা ছবি তুলে পেপারে দিলেন বা এটাকে কি বলে মোবাইলে দিলেন, আমরা যাচ্ছি তাদেরকে সাহায্য করার জন্য, এটা কিন্তু সাহায্য নয়, এটা কি, এটাকে কি বলা হয়? রিয়া। এটাকে বলা হয় রিয়া। আপনি আপনার দলকে, আপনি আপনার সংগঠনকে মানুষের সামনে উপস্থাপনা করার জন্য এই কাজগুলো করেছেন, অতএব এটা আল্লাহর কাছে কিছু পাওয়ার আশা করাটা সম্পূর্ণ ভুল। আপনি যদি সত্যিকার আল্লাহ এবং আল্লাহ রসুলকে রাজি করার জন্য কাজটা করতেন, আপনি চুপিসারে গিয়ে দিয়ে আসতেন। এখানে আপনার দলকে সাহায্য করার দায়িত্ব কার? আল্লাহর। বাবু তাহরিম, হারাম, রিয়াটা হচ্ছে হারাম, লোক দেখানো কোনো কাজ হচ্ছে হারাম, যেটা আমরা আজকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে আমাদের মুর্শিদে বরহক থেকে শিক্ষা লাভ করেছি এবং সেই শিক্ষা আমি আপনাদের মধ্যে বন্টন করেছি যে আমরা লোক দেখানো কোনো কাজ করব না, আমাদের কাজটা হবে আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য, আমরা আল্লাহ এবং আল্লাহর হাবিবকে সন্তুষ্ট করার জন্য আমাদের কাজগুলো আমরা করে যাব। যেহেতু হাদিস শরীফে এসেছে, তুমি এমনভাবে দান করো যে ডান হাতের দান করবা যেন বাম হাত না জানে, বাম হাতে দিলে যেন ডান হাত না জানে। তাহলে এখানে লোক দেখানোর কোনো সুযোগ আমাদের নেই। আপনারা, আমরা অনেক সময় দেখি কিছু টাকা কাউকে আপনি সাহায্য করলেন, বর্তমান সেটা ছবি তুলে ফেসবুকে দিচ্ছেন, অর্থাৎ আপনি আল্লাহকে খুশি করার জন্য সেটা করেননি, আপনি মানুষকে দেখানোর জন্য, আপনি একজন দানবীর, আপনি একজন দাতা, সেটা মানুষের সামনে উপস্থাপনা করার জন্য মূলত এই কাজটা করেছেন। যদি আপনি আল্লাহকে খুশি করার জন্য করতেন, আপনার নাম গ্রাম থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসকে আপনি গোপন রেখে তাকে সাহায্য সহযোগিতা অবশ্য করতেন। এইভাবে যারা সাহায্য করে বা দান দক্ষিণা করে থাকে তাদেরকে বলা হয় রিয়া, বা তারা হচ্ছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, তারাই লোক দেখানো মানুষের কাজ করে থাকে বা ইবাদত করে থাকে। আল্লাহ রাব্বুল ইজ্জত বলছেন, আমি তোমাদেরকে আদেশ দিচ্ছি, নির্দেশ দিচ্ছি। কি নির্দেশ দিচ্ছেন? বলেন কি, তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহর ইবাদত করো। এগুলো লোক দেখিয়ে নয়, মানুষকে দেখিয়ে নয়, মানুষকে দেখানোর জন্য নয়। আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, হুজুর তাহলে মসজিদে আজান দিয়েছেন, আমি বাথরুম সারলাম, পবিত্রতা তহারাত পবিত্রতা অর্জন করলাম তথা উজু করলাম, আমি মসজিদের দিকে যাচ্ছি, এমন সময় কিছু লোক আমার দিকে তাকিয়ে আছে, সেটা কি রিয়া হবে? না, রিয়াটার বিষয়টা হচ্ছে অন্তরের ভিতর। রিয়াটার বিষয় হচ্ছে অন্তরের বিষয়, অর্থাৎ আপনার দেহের ভিতরের একটা অংশের কথা, যেটা নফস এবং আত্মার সাথে সম্পর্কিত, নফস এবং আত্মার সাথে সম্পর্কিত। আপনি যদি আত্মাকে পরিশুদ্ধ করার নিমিত্তে আপনি নামাজে যাচ্ছেন, আপনার কোনো দিকে ভ্রুক্ষেপ নেই, আপনার ঈমান হচ্ছে, আপনার আপনার নিয়ত হচ্ছে আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ইবাদতের দিকে যাচ্ছি, আমার দিকে কে তাকাচ্ছে বা কে তাকাচ্ছে না সেটা আমার ধর্তব্য বা জ্ঞাতব্য বিষয় নহে। কিন্তু আবার কিছু কিছু মানুষ আছে নিজেকে খুব স্টাইল টেস্টাইল করে যাচ্ছে, হ্যাঁ, যাওয়ার সময় সালাম প্রদান করছেন বা সালাম নিচ্ছেন, জিজ্ঞেস করছে আপনি, ভাই আমি নামাজ পড়তে যাচ্ছি, নামাজ পড়তে যাচ্ছি, এমনও কিছু মানুষ আছে। আপনারা জানেন যে মসজিদের মধ্যে সুদখোরও যান, ঘুষখোরও যান, এবং নবীর দুশ্মনও যাচ্ছেন, নবীর প্রেমিকও যাচ্ছেন, এবং কে কোন অবস্থায় যাচ্ছেন সেটা উপর থেকে দেখার কোনো সুযোগ নাই। যেহেতু উপর থেকে উপর থেকে দেখে বুঝার কোনো সুযোগ নেই, তাহলে দেখা যাচ্ছে সেটা হচ্ছে আত্মিক ব্যাপার বা মানসিক ব্যাপার। তাই আপনি যখন মসজিদে যাচ্ছেন, নিয়তটা কি আপনার? ইন্নামাল আমালু বিন্নিয়াত। আপনার নিয়তটা যদি পরিশুদ্ধ হয় সেটা হবে আপনার ইবাদতের প্রথম স্তর, সুবহানাল্লাহ। আর আপনার নিয়তটাই যদি অপরিশুদ্ধ হয় তাহলে সেখানে বলার কিছু নেই, সেখানে রয়েছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। সেখানে আপনার জন্য জাহান্নামের সুসংবাদ রয়েছে। আমাদের এই প্রোগ্রামের কথা বলছি, প্রতি আজকে কয় বছর কয় বছর ধরে এই প্রোগ্রাম করছি, প্রতি বৃহস্পতিবার আমরা তাজকিরা মাহফিল করছি। এটাও যদি আমরা যদি মানুষকে দেখানোর জন্য করে থাকি, রিয়ার কারণে করে থাকি, তাহলে আমরা কখনো সফল কাম হব না, আমাদের জন্য জাহান্নাম অবধারিত। আর আমাদের নিয়ত যদি থাকে আমরা সত্য জানার আগ্রহে সত্যকে বুঝার জন্য আমরা কাজটা করছি, তাহলে ইনশাআল্লাহ তাআলা আজিজ এই মাহফিল, এই মাটি, এই পাকা ফ্লোর, প্রত্যেকটা অংশ আল্লাহর কাছে কাল কিয়ামতের ময়দানে আপনার জন্য আমার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবেন যে আল্লাহ, তারা জুমার রাত্রিতে বসে তোমার জিকির করেছিল, ওয়া রাফা'না লাকা যিকরাক, তোমার হাবিবের দরুদের কথা তুমি বলেছ, তোমার জিকিরের কথা বলেছ, তুমি হুকুম দিয়েছ যে তারা যেন কি করে তোমার ইবাদত করে, তারা ইবাদতের মধ্যে মশগুল ছিল। সুবহানাল্লাহি বিহামদিহি।
তাই আল্লাহ বলছেন, ওয়ামা উমিরু, আমি তোমাদেরকে আদেশ দিচ্ছি, ইল্লা লিয়াবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, মুখলিসিন, খালেস নিয়তে। কোন নিয়তে? খালেস নিয়তে। এখানে আমাদের প্রশ্ন, এখানে অনেকেই নিজেকে জাহের করার জন্য, অনেক পীর সাহেব, মোল্লা সাহেব, মৌলভী সাহেব, অনেকেই জাহের করবেন যে তোমরা খালেস নিয়তে নামাজ পড়ো। হুজুর আপনি পড়তে পারেন? আপনি পড়তে পারেন খালেস নিয়তে নামাজ? না, আমরা কেউ খালেস নিয়তে নামাজ পড়তে পারি না। আমরা এক মনে এক ধ্যানে নামাজ পড়তে পারি না। কথাগুলো এখানে একটা কথা বলি, মুখলিসিন, খালেস নিয়ত। কিভাবে খালেস নিয়তে নামাজ পড়ছেন আমরা এবার শুরু করি। ওমর বিন খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকেও ইবাদত অবস্থার মধ্যে শহীদ করে দিয়েছেন। দুই নম্বর দেখুন, হযরত আলী মুর্তুজা আলাইহিস সালামকে নামাজরত অবস্থায় শহীদ করে দিয়েছেন। এভাবে অসংখ্য আওলাদ রসুল, অনেক অসংখ্য নবী, অসংখ্য ভালো মানুষকে এভাবে কি করেছেন? কতল করে দিয়েছেন বা শহীদ করে দিয়েছেন। কিন্তু মজার ব্যাপারটা হচ্ছে, তাদেরকে যখন নামাজের মধ্যে কতল করা হচ্ছে বা শহীদ করা হচ্ছে, তারা মোটেও টের পালেন না। সুবহানাল্লাহ, তারা মোটেও টের বা অনুভব করতে পারেননি, বুঝতে পারেননি। নামাজ পড়ার পরে তারা বুঝতে পেরেছিলেন যে তাদেরকে শহীদ করা হয়েছে বা তাদের শরীরে কোনো কাটা বিদ্ধ হয়েছে। সম্মানিত হাজিরিন, এখন সেই নামাজ কিন্তু আমরা পড়তে পারি না, সে নামাজ আমরা পড়তে পারি না। কথাটা এই কারণে বলছি যে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা জানাদিক ভালোবেসেছেন, তারা আসলে মৃত্যুর পরোয়া করতেন না। তারা মুখলেসিন, খালেস নিয়তে তাদের কাজগুলো করার জন্য তারা সচেষ্ট ছিলেন, চেষ্টা করতেন। তো এই ধারাবাহিকতায় চেষ্টা করতে হবে আপনাকে, কিন্তু আপনি যে ফুলফিল হবেন, আপনি যে সেটাতে আপনি কামিয়াব হবেন, সেটা কিন্তু বলা যাবে না। আমাদের অনেক অনেক অশান্তি মনের মধ্যে, অনেক দুঃখ, অনেক কষ্ট, অনেক যন্ত্রণা, অনেক না পাওয়ার বেদনা রয়ে গেছে। এগুলো মাঝে মধ্যে মনে পড়ে যায়। আর যখন নীরবে নিস্তব্ধে থাকি, কথাগুলো আরও বেশি মনে পড়ে। নামাজ হচ্ছে নীরবতার একটা মহান সুযোগ। নামাজ, সেখানে অনেক কথা মনে পড়ে যায়, এখানে চারটা দোকানের হিসাব মেলানো যায়, এই নামাজের মধ্যে অনেক অঙ্ক মিলে যায়। তাই আমি এখন যদি বলি যে তাহলে কি নামাজ হবে? হ্যাঁ, এখানে আসলে প্রশ্নটা দাঁড়াচ্ছে, আদৌ কি নামাজ হবে? অবশ্যই হবে, অবশ্যই হবে। কারণ আমি খালেস নিয়ত নিয়ে কিন্তু ঘর থেকে বের হয়েছি।
আমি এই মুহূর্তে আপনাদের প্রোগ্রামে যখন আসছিলাম, আমিও আমার একটা ইচ্ছা, আমার আকাঙ্ক্ষা, আমার স্বাদ, আমার নিয়তটা হচ্ছে আমিও কিছু শিখব, আপনাদেরকে কিছু শেখাবো। এখানে কাউকে দেখানোর জন্য নয়। বলতে পারেন তাহলে আপনি মিডিয়াকে সামনে রেখেছেন কেন? আমাদের অনেক ভাই বন্ধুরা বিদেশের মধ্যে রয়েছেন, অনেক বন্ধুরা আছেন যারা আমাদের মুরিদান নয়, ভক্ত অনুরক্ত রয়েছেন, যারা আমাদের বক্তব্যগুলো শুনতে চান, তাদের উদ্দেশ্যে মূলত এই কাজ। এগুলো মানুষকে দেখানোর জন্য নয়, নিজেকে বড় করার উদ্দেশ্যে নয়, সত্যটাকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার একটা সুগম বা একটা সুপথ আমরা পেয়েছি বিদায় সেইটা আমরা ব্যবহার করছি। আপনারা যদি মনে করেন এটাও একটা ভুল, তাহলে আমাদের এটারও প্রয়োজন নেই। কারণ আমাদের চিটাঙ্গের ভাষা একটা কথা আছে, বাবার ভাত খেয়ে মামার মহিষ চড়ানোর কোনো প্রয়োজন আমাদের নেই। কিন্তু একটা জিনিস, একটা কথা আমাদের মনে রাখতে হবে, ইসলামের সুশীতল এই বারিধারাকে প্রত্যেকের প্রত্যেক মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়া একজন ইমানদারের দায়িত্ব, কোনো বিনিময় ছাড়া। আমরা বিনিময় ছাড়া কাজগুলো করছি যেন মানুষ সেটা বুঝতে পারে, জানতে পারে। আসুন আমরা কথা লম্বা না করে আসল কথায় যাই, যে আমরা যে নামাজ পড়তে দাঁড়াই, নামাজ পড়তে গেলে আমাদের প্রেমিকার কথা মনে পড়ে, বউয়ের কথা মনে পড়ে, পরীক্ষার কথা মনে পড়ে, দোকানের কথা মনে পড়ে, চুরি যাওয়া, ক্ষয়ে যাওয়া কিছু জিনিসের কথা মনে পড়ে। অনেক সময় জুতো, নতুন জুতো পরে এসেছি, সেটা কোনো চুরি হচ্ছে কিনা সেটার কথাও মনে পড়ে। এই ধরনের অনেক কথা মনে পড়ে, অনেক বিশ্রী সুশ্রী কুশ্রী কথা মনে পড়ে। অনেকে এসে বলেন, হুজুর আমি তো ঠিকমতো নামাজ পড়তে পারি না, আর যাও নামাজে তারাই আমার মন এদিক ওদিক ছুটাছুটি করে। ঠিক আছে, প্রশ্নটা হচ্ছে তুমি যখন নামাজে দাঁড়াতে গিয়েছিলে তখন তোমার নিয়তটা কী ছিল? সে স্পষ্ট জবাব দিল, আল ইয়া ইয়া হুজুর, আমি আপনাকে হলফ করে বলতে পারি, আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নামাজ পড়তে গিয়েছি। এখানে আপনারা সুবহানাল্লাহ বলেছেন, আমারও একটা ছোট একটা কিন্তু রয়ে যায়। মেহরবানি করে আপনারা আরেকটু সামনে চলে আসুন। এখানে একটা বিষয় রয়ে গেছে, সেটা হচ্ছে মুহাম্মদকে আসলে আপনাকে রাজি করতে হবে। আমার নবীকে খুশি করাটা যদি আপনার নিয়ত হয় তাহলে এটাই মুখলেসিন। এটাই কি মুখলেসিন? আল্লাহকে খুশি নয়, আল্লাহকে সন্তুষ্ট নয়, কারণ আল্লাহ আপনার নামাজ দিয়ে কোনো কাজ করেন না। এখন প্রশ্ন করতে পারেন, তবে কি নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নামাজ দিয়ে কোনো কাজ করেন? হ্যাঁ, আপনি যখন আপনার নামাজগুলো সুন্দর করে পড়েন, আপনি সুবহানা রাব্বিল আ'লা একটু সুন্দর করে পড়ুন, সুবহানা রাব্বিল আজিম আপনি একটু সুন্দর করে পড়ুন, আপনি রুকুটা একটু সুন্দর করে করুন, আপনি সুজুদগুলো সুন্দর করে করুন, আপনার কিয়ামটা একটু যেন সুন্দর হয়, তাকবীরে তাহরিমাটা যেন সুন্দর হয়, আপনার আপনার চক্ষু যেন কেবলার দিকে থাকে বা আপনার সিজদার দিকে তাকায়। এই জিনিসগুলোকে আপনি সুন্দর করব। এবার মনটা যেদিকে যাক না কেন, যখন এই নামাজের কথা ফেরেশতা আমার হাবিবের কাছে পৌঁছে দিবেন, তখন হাবিব আল্লাহর কাছে ফরিয়াদ করবেন, আল্লাহ আপনার বান্দা আমার উম্মত আমার কথা শুনেছে, সে শত ব্যস্ততার মধ্যেও, শত যন্ত্রণা, কষ্ট, দুঃখ, দুর্দশা, বিপদ আপদের মধ্যেও সে নিয়ত করেছে নামাজ পড়ার জন্য, আপনাকে আমাকে সন্তুষ্ট করার জন্য। সে তো দাঁড়িয়েছে, সে দাঁড়িয়েছে সেটা আমার জন্য, আবার কবুল করা আপনার কাজ। আপনি তাকে কবুল করে নিন, তার মনের দিকটা আপনি বাদ দিন। সে একনিষ্ঠভাবে নামাজ পড়তে পারছিল না, কিন্তু তবুও আপনার ভয়ে আমার প্রেমে পড়ে সে এসেছে। সুবহানাল্লাহ। তাহলে আমরা কার ভয়ে এসেছি? আল্লাহর ভয়ে। ইত্তাকুল্লাহ, আল্লাহ বলছেন কি, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিনা হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমা। তাহলে তারা এই খালেস নিয়তটা যদিও বা করতে পারছে না, কিন্তু ওই নিয়তটা খালেস ছিল, সেটা হচ্ছে আপনাকে আর আমাকে রাজি করাটা, ঠিক না? আমরা সে উদ্দেশ্যে যাই না, আমরা আমরা জান্নাতের আশায় যাই। আপনাকে জান্নাতের আশায় নামাজ পড়েন না? আমরা জাহান্নামকেও ভয় করি না, জান্নাতের আশাও আমরা করব না। আমরা শুধুমাত্র আল্লাহ এবং আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য, তাকে খুশি করার জন্য। তিনি এত কষ্ট করে তেষট্টিটি বছর কত কষ্ট, কত নির্যাতন, কত দুঃখ, কত দুর্দশা, কত অনাহার, কত নির্ঘুম রাত কাটিয়ে আমাদের জন্য নামাজ এনেছেন, রমজানে রোজা এনেছেন, হজ এনেছেন, যাকাত এনেছেন, ভালো এনেছেন। এগুলোকে আমরা বুকে ধারণ করেছি আমার নবীর প্রেমে পড়ে। এই নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নীতিটাকে সুন্দর করে করার জন্য, তাকে খুশি করার জন্য, এবং তিনি খুশি তো আল্লাহ খুশি। তিনি যখন আল্লাহকে বলবেন, আল্লাহ আমার উম্মত তো দাঁড়িয়েছে, তুমি তাকে কবুল করো, তখন আল্লাহ কবুল করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে আমরা একমাত্র আল্লাহর জন্য ইবাদত করব। কার জন্য? লাহুদ্দিনা হুনাফা ওয়া ইউকিমুস সালাতা, আমরা নামাজ আদায় করছি তার জন্য। ওয়া ইউতুজ যাকাতা, আমরা যাকাত দিব। আমরা যাকাত দিব না, আমরা বছরে একবার যাকাত দিব না। ওই যে বললাম মানুষকে রিয়া, আমরা মানুষকে দেখানোর জন্য কোরবান আসলে, ঈদ আসলে, রমজান আসলে আমরা যাকাত দিব না, আমরা যাকাত দিব না। আমরা কখন যাকাত দিব? আমাদের জন্য, সুফিবাদের জন্য প্রতিদিনই যাকাত দিতে হয়। বড় করে বলবেন না?
সুফিদের জন্য, তসৌফপন্থীদের জন্য, যারা অলি আল্লাহতে বিশ্বাসী, তারা শুধু বছর একদিন জাকাত বা দুই দিন জাকাত দেয় না, তারা তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি দিনে জাকাত দিতে থাকবেন। আকিমুস সালাত ওয়া আতুজ জাকাত। তারা প্রতিটা নামাজের সাথে সাথে জাকাত দিবে। কিভাবে নামাজের সাথে সাথে জাকাত দিবে? এত টাকা তো আমাদের নেই, এত পয়সা আমাদের নেই, এত গোলা ভরা ধান আমাদের নেই, কোনো কিছুই আমাদের নেই, তাহলে কিভাবে আমরা জাকাতটা প্রদান করতে পারি? আমরা নিয়ত করে আসব। ওই যে বললাম মুখলেসিনা লাহুদ্দিন, খালেস একটা নিয়ত এখানে আমরা করতে পারি। সেটা হচ্ছে আমি জোহরের নামাজ পড়েছি, এবার আসরের জন্য আমি তৈরি হচ্ছি। আমি জোহরের নামাজ পড়েছি, আমি আজ থেকে আর মিথ্যে বলবো না, আমি অন্যায় করব না, অসুন্দর কর্মর মধ্যে লিপ্ত হব না, অসুন্দর কোনো কাজ আমি করব না, আমি কাউকে বিশ্রী কথা বলবো না, আমি কখনো কারো ক্ষতি করব না, আমি হার ওয়াক্ত দরুদের মধ্যে নিজেকে নিমজ্জিত রাখব। যারা স্টুডেন্ট, আমি আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে চেনার জন্য, আল্লাহ এবং আল্লাহ রসুলকে জানার জন্য, আল্লাহ রসুলের আদর্শকে বুকে ধারণ করার জন্য মন ভরে লেখাপড়া করব। আমি মা বাবার খেদমত করব। আমি আমার এই চক্ষুকে দিয়েছেন আল্লাহর নিয়ামত দেখার জন্য, কোরআন তেলাওয়াত করার জন্য, কোরআনের বাণী দেখার জন্য, কোরআন শোনার জন্য। আমি কানকে কোরআনের দিকে, ভালো কাজের দিকে, কোরআন শুধুমাত্র নয়, ভালো কথার দিকে আমি কানকে নিমজ্জিত করব। আমি চোখগুলোকে সবসময় সংযত করে চলব। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে আমি হেফাজত করব। আমি এই অঙ্গ দ্বারা কখনো কোনো অপকর্ম করব না। এই ধরনের প্রতিটা নামাজের মধ্যে নিয়ত করার নামই হচ্ছে যাকাত। আমি গুপ্তাঙ্গের হেফাজত করব, আমি আমার চুলের ফ্যাশনের হেফাজত করব। প্রত্যেকটা প্রত্যেকটা অঙ্গের হেফাজতের নাম এবং প্রত্যেকটা অঙ্গ অঙ্গকে রক্ষা করার নাম যাকাত। আর ছেড়ে দেওয়া কোনগুলা? আমি অসুন্দর কথা শুনবো না, অসুন্দর দৃশ্য দেখব না, অসুন্দর কথা বলবো না এবং অসুন্দর কোনো কাজে যাব না, অসুন্দর কোনো আলোচনায় বসবো না। এই না বসাটার নাম হচ্ছে যাকাত। আর বছরে দুইবার বা তিনবার বা একশো বার যতদিন আপনার তৌফিক থাকে আপনি কিছু না কিছু টাকা পয়সা আপনার মাল থেকে দিতে পারেন, যেন আপনার মালগুলো হালাল হয়ে যায়। আপনার কাছে একশোটা টাকা আছে, আলহামদুলিল্লাহ, আজকের এই একশোটা টাকা কোনো প্রয়োজন আপনার তেমন একটা নেই, সেখান থেকে আপনি প্রয়োজনে ন্যূনতম একটা টাকা আপনি আল্লাহ রাস্তায় খরচ করুন, অথবা আপনার একজন বন্ধু অথবা আপনার একজন ফকিরকে আপনি খাওয়ান, কিছু এক কাপ চা, এক একটা বেলা বিস্কিট দিয়ে আপনি এক কাপ চা খাওয়ান, আল্লাহ বলছেন সেটা একটা জাকাত।
সম্মানিত সম্মানিত উপস্থিতি, তাহলে এভাবে যদি আমরা মানুষকে না দেখিয়ে গোপনে কাজগুলো করি, সেটা হচ্ছে আল্লাহ প্রাপ্তির অন্যতম সোপান। আল্লাহ তাবারক তাআলা আরেক জায়গায় বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা তুবতিলু সাদাকাতিকুম বিন মান্নি বিল মান্নি ওয়াল আযা কাল্লাযী ইউনফিকু মালাহু রানা রানা আন-নাস আল আয়াত। আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে বলছেন, তোমরা নিজেদের দান সদকাকে খোঁটা দিয়ে এবং অন্য কোনো রকম কষ্ট পৌঁছিয়ে বিনষ্ট করো না। লা তুবতিলু সাদাকাতিকুম, আমরা সদকা করে থাকি না, আমরা সাহায্য করে থাকি না, করে থাকি, আমরা সাহায্য করে থাকি, আমরা সদকা করে থাকি। দেখা যায় কোনো এক সময় মনে করুন আপনি স্কুলে ভর্তি হতে পারছেন না বা মাদ্রাসায় ভর্তি হতে পারছেন না, অথবা সুবহানাল্লাহি বিহামদি, সামনে ঈদে মিলাদুন নবী আসছে, বড় করে বলেন সুবহানাল্লাহ। আমার নবীর আবির্ভাবের দিন বারোই রবিউল আউয়াল আসছেন, আমরা করব নয়ই রবিউল আউয়াল। আমরা কখন করব? নয়ই রবিউল আউয়াল ইনশাল্লাহ আমরা জুলুস করব, মিলাদ হবে। অবশ্য আপনারা সবাই আসবেন এবং দূরে বন্ধুরা যারা শুনছেন বা দেখছেন, অবশ্যই আপনাদের প্রতিও দাওয়াত রইল, আমাদের রবিউল আউয়াল মাসের জুলুসে যোগ দিবেন। পাশাপাশি বারোই রবিউল আউয়াল যে বিশাল জুলুস হয় চট্টগ্রামের বুকে, সেটাতে আপনারা যোগদান করবেন, যেন আমার নবীর দরুদ বিশ্বময় ছড়িয়ে ছিটিয়ে পড়ে। তাহলে এই রবিউল আউয়াল মাস আসছে, এই রবিউল আউয়াল মাসে আমার টাকা নেই, আমি কি কোনোভাবেই সেখানে সাহায্য করতে পারছি না। এক বন্ধুকে বললাম, বন্ধু আমাকে একটু সাহায্য করো না ভাই, সবাই মিলে টাকা দিচ্ছে, একশো এগারো টাকা দিচ্ছে বা এক টাকা দিচ্ছে বা একশো টাকা দিচ্ছে বা এক হাজার টাকা দিচ্ছে, আমাকে তুমি কিছু সাহায্য করো যেন আমিও আমার নবীর মিলাদের সাহায্য মিলাদে সহযোগিতা করতে পারি। এখন আপনি তারে দশটা টাকা দিলেন, কথার কথা, বা আমার স্ত্রী অসুস্থ, ভাই তুমি কি আমার কিছু সাহায্য করবা? ঠিক আছে, আমার কি লাগবে? বা আমার বিবির এক ব্যাগ রক্ত লাগবে, আমার এক ব্যাগ যদি রক্ত দাও আমার বড় একটা উপকার হয়। আপনি তার বিবির রক্ত দিলেন। কিছুদিন পর বা কিছু মাস পর কথার কথায় একদিন তার সাথে আপনার ঝগড়া লেগে গেল। হতে পারে বন্ধু বন্ধুর মধ্যে ঝগড়া লাগতে পারে, আত্মীয় স্বজনের মধ্যে ঝগড়া লাগতে পারে। হুট করে আপনি দেখিয়ে দিলেন, মনে নাই আমি তোর বোরে এক ব্যাগ রক্ত দিয়েছি, আমার রক্ত আমাকে ফেরত দে। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে আপনি তাকে যে সাহায্য করেছেন বা আপনি তাকে যে উপকার করেছেন সেটা কি হয়ে গেল? বিনষ্ট হয়ে গেল। সে উপকারের আর কোনো মূল্য আপনি পাবেন? আপনি আল্লাহর কাছ থেকে কোনো আশা করতে পারেন? সেটা হচ্ছে রিয়া। সেটা হচ্ছে কি? রিয়া। আপনি নামাজ পড়ে এসেছেন, এই তো ভাই আমি তো নামাজ পড়ে এসেছি, আমি আসর নামাজ পড়ি, আমি নামাজ পড়ি তো, আমি নামাজ পড়ি। এই কথাগুলো বারবার যারা বলে সেটাকে বলা হয় রিয়া। সেটাকে কি বলা হয়? রিয়া। এই কথাগুলো আপনি বলতে পারেন না। মনে করেন এখন আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গায় প্লাবন হয়েছে, শুনেছেন আশা করি, ফেনীতে প্লাবন হয়েছে, সিলেটে হচ্ছে, অর্থাৎ পানি উঠে গেছে, অবস্থা খুবই বেগতিক। এখন আপনি কোনো সাহায্য সহযোগিতা নিয়ে একটা সামনে রেখে সেলফি তুললেন বা ছবি তুলে পেপারে দিলেন বা এটাকে কি বলে মোবাইলে দিলেন, আমরা যাচ্ছি তাদেরকে সাহায্য করার জন্য, এটা কিন্তু সাহায্য নয়। এটা কি? এটাকে কি বলা হয়? রিয়া। এটাকে বলা হয় রিয়া। আপনি আপনার দলকে, আপনি আপনার সংগঠনকে মানুষের সামনে উপস্থাপনা করার জন্য এই কাজগুলো করেছেন, অতএব এটা আল্লাহর কাছে কিছু পাওয়ার আশা করাটা সম্পূর্ণ ভুল। আপনি যদি সত্যিকার আল্লাহ এবং আল্লাহ রসুলকে রাজি করার জন্য কাজটা করতেন, আপনি চুপিসারে গিয়ে দিয়ে আসতেন। এখানে আপনার দলকে সাহায্য করার দায়িত্ব কার? আল্লাহর। যেহেতু যে আমরা আল্লাহ রব্বুল ইজ্জত বলছেন, তোমরা খোঁটা দিও না, খোঁটা দেওয়াটা উচিত নয়। একবেলা ভাত খেয়েছো, সে খিদে পেয়েছিল, তোমার দ্বারস্থ হয়েছিল, তুমি খাওয়ানোর পর যদি তাকে আবার খোঁটা দিয়ে থাকো, তাহলে তোমার এই খাওয়ানোর কোনো মূল্য নেই। তুমি তাকে কোনো কারণে সাহায্য করেছিল করেছিলে, এরকম কোনো সাহায্যের জন্য যদি তুমি খোঁড়া খোঁটা দিয়ে থাকো বা তাকে সেটা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়ে থাকো, সেটা তো কোনো লাভ হবে না। তারা নামাজ পড়েন মানুষকে দেখানোর জন্য, তারা এই সামান্য নামাজ পড়েন মানুষকে দেখার জন্য, এতে আল্লাহর কোনো স্মরণ থাকে না, বরং তারা মানুষকে তাদের তাদের দিকে ধাবিত করার জন্য যে আমি নামাজ পড়ি, আমি হ্যান করি, আমি ত্যান করি, এগুলো করে থাকে। তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একখানা হাদিস বর্ণনা করছেন, সামিউতু রাসূলুল সামিউতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইয়াকুলু, তিনি বলেন, ক্বালাল্লাহু তাআলা, আল্লাহ তাআলা আল্লাহ তাবারক তাআলা বলছেন, এটা হচ্ছে হাদিসে কুদসি, আনা আগনা শুরাকাই আনিশ শিরকে মানে আমিলা আমালান আশরাকা ফিহি মাইয়া গায়রি তারাকাতুহু ওয়া শিরকাহু, রাওয়াহুল মুসলিমুন। এই হাদিসখানা মুসলিম শরীফের মধ্যে রয়েছে। হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিনি বলেন, মহান আল্লাহ তাবারক তাআলা ইরশাদ করছেন, শিরিককারীদের সব রকম শিরিক থেকে আমি মুক্ত এবং অমুখাপেক্ষী। যারা কোনো আমল করে, যারা যারা কোনো আমল করে তাতে আমার সঙ্গে অন্য কাউকে শরিক করে দেয়, আমি সে আমলকারী তার আমল যাকে শরিক করলো এদের সবাইকে প্রত্যাখ্যান করি। মুসলিম। আল্লাহ রসুল আল্লাহ তাবারক তাআলা আল্লাহ রসুলের মাধ্যমে আমাদেরকে একটা কথা জানিয়ে দিচ্ছেন, সেটা হচ্ছে অনেকে মনে করেন যে নামাজে দাঁড়ালাম, নামাজে দাঁড়িয়ে এদিক ওদিক গেলে শিরিক হবে। না, নামাজে দাঁড়িয়ে যদি আপনার মনটা এদিক ওদিক চলেও যায় সেটা কিন্তু শিরিক নয়। কারণ এদিক ওদিক যেদিকে যাচ্ছে আমরা তাকে সন্তুষ্ট করার জন্য নামাজ পড়ছি না, এটা হচ্ছে আমাকে শয়তান ওয়াসওয়াসা দিয়ে থাকেন। শয়তানের কাজ হচ্ছে আমাকে নামাজ থেকে গাফেল করা। অনেক সময় দেখা যায় আমি চার রাকাত নামাজ পড়তে গিয়ে পাঁচ রাকাত পড়ে ফেলেছি, আবার অনেক সময় চার রাকাত পড়তে গিয়ে তিন রাকাত পড়ে ফেলেছি। আবার দেখা যায় অনেক সময় সূরা ফাতিহার সাথে প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার সাথে কোন একটা সূরা মিলাতে গেলে আমি ভুলে যাই। হয় না এরকম অনেক সময়? অনেকেরই হয়, আমারও মাঝে মধ্যে হয়, আমারও হয়। যখন প্রচণ্ড প্রবল টেনশনের মধ্যে থাকি তখন হঠাৎ নামাজ ভুল হয়ে যায়। সেটা কিন্তু আমি কাউকে খুশি করার জন্য বা কাউকে বেজার করার জন্য করে থাকি না, সেটা আমাকে শয়তান ওয়াসওয়াসা দিয়ে থাকে। ঠিক তেমনি আমরা যখন নামাজে দাঁড়িয়ে আমাদের মন এদিক ওদিক গেলেও আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আল্লাহকে এবং আল্লাহ রসুলকে রাজি করা। সুবহানাল্লাহ বিহামদিহি। তাই আসুন আমরা মানুষকে দেখানোর জন্য নয়, আল্লাহকে রাজি করার জন্য আমরা মুখলেসিন খালেস নিয়তে প্রত্যেকটা কাজ আমরা করব। আমাদের মধ্যে যেন কারো নাম রিয়া না থাকে। আমরা যে কাজ করব, আমরা পড়ালেখা করছি কেন? আল্লাহ এবং আল্লাহ রসুলকে জানার জন্য, আল্লাহ এবং আল্লাহ রসুলের আদর্শ আদর্শিত হয়ে হাসনাইনি করিমাইনের আদর্শিত হওয়ার জন্য। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।